দাদা ভাই ও দিদি ভাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে কদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, বাগানের সব সবজি নষ্ট হয়ে গেছে। আর এই যে কটা সবজি তুলে নিয়েছি, আর আমি কটা তুলসী গাছ তুলে ওখানে লাগিয়েছি। ওই যে মালসার মধ্যে করে লাগিয়েছি তুলসী গাছ। সারা বাগান একটা তুলসী গাছ হয়েছিল, আর বাগানের মাঝখানে হয়েছিল, আর চারদিকে তুলসী গাছ ভর্তি হয়ে গেছিলো। তাই কটা তুলে সাইডে লাগিয়েছি। আর ওইটা মনসা গাছ, মানে ওই গাছটা আমাদের এখানে ভাদ্র মাসে পুজো দেয়। ভাদ্র মাসের শেষে যেদিন বিশ্বকর্মা পুজো হয় সেদিন ওই গাছটা লাগে পুজোতে। তাই ওই গাছটা আমি ওইটার মধ্যে, লাল বালতিটার মধ্যে লাগাবো। তাই বালতির পিছনটা, বালতিটা ফাটাই ছিল সাইডে, তার পিছনটা আবার ইয়ে করে নিচ্ছি, ফেটে নিচ্ছি, ফাটিয়ে নিচ্ছি, কারণ না জল জমে যাবে। আর এমনি বৃষ্টি তো হচ্ছে, এক ভাতেই তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো কমার কোনো নাম নেই, বৃষ্টি সমানে হয়ে যাচ্ছে। আর আমাদের বাগানে পুরো কাদা হয়ে গেছে। ওইটা লাল বালতিটা লাগাবো বলছিলাম, কিন্তু লাল বালতিতে লাগাইনি, ওটা মালসার মধ্যে লাগিয়েছি। ওটা বালতির মধ্যে ধরবে না, গাছটা লাগানো যাবে না ভালো হতো, ওই জন্য মালসার মধ্যে লাগিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই বসে আছে, আমি বাগান থেকে চলে এসেছি। এসে এই যে সবজি, আমার শ্বশুর বাজার থেকে সবজি এনেছিল, তাই গুছিয়ে নিচ্ছি, সবজি ঝাড়িতে রেখে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই বসে আছে। আর এই যে আমি আটা গুলেছিলাম, তাই গোলা রুটি করবো বলে, তাই উনুনে যে করব। গ্যাসের অনেক দাম বেশি বলে তাই গ্যাস সবসময় ভরতে পারি না। আর এই যে আমার শ্বশুরমশাই, উনি পান খায়, আর যে পান এনেছিল, চুন এনেছে, সুপুরি এনেছে, তা পানটা ধুয়ে রাখবো। আর এই যে সব কিছু গুছিয়ে নিয়ে আমি উনুনের ধারে চলে এসেছি। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়ে সবজিটা কেটে নিচ্ছি, কারণ এক হাতে সব করছি তো, ওই জন্যে আমি চুলোটা উনুনটা নিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে তোমরা।